আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বাংলাদেশের বিয়াল্লিশ জেলার পুরুষ প্রার্থীগণ আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তার আগে ছোট্ট একটা আপডেট তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস করেছ, তোমরা যারা বাংলাদেশের যে কোনো বাহিনীতে সৈনিক বা সিপাহী পদে যোগদান করতে চাও, তারা অবশ্যই অল্প খরচে ডিফেন্স রিলেটিভ কোর্স করতে পারবেন গ্রিন ডিফেন্স একাডেমি হতে। সেক্ষেত্রে গ্রিন ডিফেন্স একাডেমি হতে আপনি অল্প খরচে স্বল্প মেয়াদে ডিফেন্স রিলেটিভ কোর্স করে নিতে পারবেন। যোগাযোগের ঠিকানা Green Defence Academy, room number একশো পঁয়ত্রিশ, দ্বিতীয় তলা, R S Home Centre, Asia Pacific ইউনিভার্সিটির সাথে, গ্রিন রোড, ফার্মগেট, ঢাকা বারোশো পনেরো, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন এবং ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সকল বাহিনীতে যোগদান করতে চাইলে অবশ্যই আপনার পূর্ব প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে ডিফেন্স রিলেটিভ কোর্স করতে পারবেন গ্রিন ডিফেন্স একাডেমির পক্ষ থেকে অল্প খরচে স্বল্প মেয়াদে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে যোগদান করতে হলে অবশ্যই আপনি এসএসসি পাস হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক এই সার্কুলারে দুটি ট্রেডে আবেদন সম্পূর্ণ করা যাবে। একটা হলো সাধারণ ট্রেড জিডি, আরেক হলো করণিক ট্রেড ক্লার্ক। এই পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে অবশ্যই প্রার্থীর বয়স দুই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সতেরো বছরের কম এবং পঁচিশ বছরের বেশি হলে আবেদন করতে পারবেন না। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রার্থীর বয়স সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হলে বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক এই সার্কুলারে আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন। অনেকেই জানতে চান যে বয়সটা কিভাবে হিসেব করবেন। যাদের জন্ম দুই এগারো দুই হাজার সাল হতে এক এগারো দুই হাজার আট সালের মধ্যে, শুধু তারাই বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক এই সার্কুলারে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আমি আবারও বলছি, যাদের জন্ম তারিখ দুই এগারো দুই হাজার সাল হতে এক এগারো দুই হাজার আট সালের মধ্যে, শুধু তারাই বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিকের এই সার্কুলারে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সাধারণ ট্রেড জিডি পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ দুই দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং করণিক ট্রেড ক্লার্ক এই পদে আবেদন করতে চাইলে অবশ্যই এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি সাধারণ প্রার্থীর ক্ষেত্রে এবং বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়ের প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন প্রয়োজন হবে প্রায় পঞ্চাশ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চির মধ্যে হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় এবং স্বাভাবিক দৃষ্টি সম্পূর্ণ হতে হবে। স্বাস্থ্য পরীক্ষা অবশ্যই যোগ্য হতে হবে। তবে যারা বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে আবেদন করতে চান তাদের ন্যূনতম পঞ্চাশ মিটার সাঁতার জানা থাকতে হবে। অবশ্যই অবিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক এই সার্কুলারে। তবে একজন প্রার্থী আবেদন করতে চাইলে অবশ্যই তাকে আবেদন ফি বাবদ দুশত টাকা এবং রেজিস্ট্রেশন ফি বাবদ একশত টাকা সহ সর্বমোট তিনশত টাকা আপনার আবেদন ফি প্রদান করতে হবে। দুই হাজার পঁচিশ সালে M O D C centre and records Rajendrapur সেনানিবাসে সৈনিক পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। এমওডিসিতে যোগদানে আগ্রহী প্রার্থীগণ বাংলাদেশের বিয়াল্লিশটি জেলার প্রার্থীগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো এই সার্কুলারে এখানে দেখতে পাচ্ছেন বিয়াল্লিশটি জেলার নাম উল্লেখ করা আছে, শুধুমাত্র এই বিয়াল্লিশটি জেলার পুরুষ প্রার্থীগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক এই সার্কুলারে যারা এখনো এমওডিসি সৈনিক এই সার্কুলারে আবেদনটি সম্পূর্ণ করতে পারোনি, তোমরা অবশ্যই অতি দ্রুত এমওডিসি সৈনিক এই সার্কুলারে আবেদনটি সম্পূর্ণ করে নিবা। কেননা অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ হলো দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি চলমান থাকবে। যারা আবেদন করতে চান তারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন আবেদনের নিয়মাবলী ট্যাব এর মাধ্যমে অনলাইনে আবেদনের নিয়মাবলী এখানে দেওয়া আছে। প্রথমত বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিকের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। তারপর ট্যাব অ্যাকাউন্ট করে ট্যাব অ্যাকাউন্টের মাধ্যমে আপনার আবেদন ফি প্রদান করতে হবে তিনশত টাকা। তো কিভাবে আবেদন ফি প্রদান করবেন তা এই সার্কুলার পত্রে দেওয়া আছে, আপনারা সেটা ধারাবাহিকভাবে দেখে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক যে সকল প্রার্থী মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, শুধু তোমরাই বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি এই সৈনিক পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। যেহেতু সময় সীমিত আবেদন করার, তাই অতি দ্রুত বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক এই সার্কুলারে আবেদনটি সম্পূর্ণ করে নাও। কেননা বিগত ভিডিওতে আপলোড করে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক সার্কুলার সম্পর্কে এবং পুনরায় আবারও জানিয়ে দিচ্ছি, যেহেতু আবেদন করার সময় শেষ পর্যায়ে, তাই অনলাইনে আবেদন চলবে দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। যারা এখনো আবেদনটি সম্পূর্ণ করেনি এমওডিসি সৈনিক পদে, তারা অতি দ্রুত বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক এই সার্কুলারে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।